অবশেষে এবার সোনার দামে মিলল স্বস্তি। বিগত কয়েক সপ্তাহ ধরেই যে হারে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম, মধ্যবিত্তদের কপালে চিন্তার ভাঁজ পড়েছিল। তবে আজ প্রতিটি ক্যারেটের সোনার প্রতিটি গ্রামে অনেকটাই সস্তা হয়েছে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন সুধী প্রিয় দর্শক, দেখে নেব বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে রূপো এবং সোনার দাম কতটা পরিবর্তন হয়েছে আজ বাজার খুলতে। আজকে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আরও দেখে নেব 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই এক নজরে সবার প্রথম রূপোর দরদাম কত রয়েছে আজ বাজার খুলতে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 151 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 15,100 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,51,000 টাকা। রূপোর দাম বিগত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেটের সোনার। সবার প্রথম দেখে নিই এক নজরে 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদ মেশানো হয়, তার কারণে 21 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেটের তুলনায় 18 ক্যারেটের দাম কম হয় সবসময়। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 8,808 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 88,080 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 8,80,800 টাকা। প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার দাম বিগত সপ্তাহের তুলনায় আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়েছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার দাম কত পড়ছে 18 ক্যারেট গহনা সোনার, বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ ও জিএসটি বাদ দিয়ে। প্রিয় দর্শক, আজ বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ বাদ দিয়ে 18 ক্যারেট গহনা সোনার এক ভরির দাম পড়ছে 1,10,000 টাকা। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা সোনার দাম নিয়ে কী জানাচ্ছেন। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এখন আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির তাপ কিছুটা থাকার কারণে এবং ডলারের দাম কিছুটা নিচে নেমে গেছে, তার প্রভাব সোনার দামের মধ্যে স্পষ্ট দেখা যাচ্ছে। সোনার দাম কখনো লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে তো কখনো নিচে নামছে। আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন, তো বাজারের বিশেষজ্ঞরা জানিয়েছেন যে আপনি কিছুদিন অপেক্ষা করে থাকলে এর থেকে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন। তার কারণ হচ্ছে আগামী 3 সপ্তাহের মধ্যে ফেডারেল মিটিং বসবে। সেই মিটিংয়ের মধ্যে যদি ভালো রেজাল্ট আসে, মুদ্রাস্ফীতির চাপ যদি বাড়ানো হয় এবং ডলারের দাম যদি এর থেকে আরও বৃদ্ধি পায়, তখন সোনার দামে ভারী পতন দেখা যেতে পারে বলে জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। তখন আপনার কাছে বড় সুযোগ থাকবে সোনার গহনা অলঙ্কার তৈরি করার, বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য। তো আসুন এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট, যে সোনার মধ্যে 8.5% খাদ মেশানো থাকে। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 10,765 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,07,650 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 10,76,500 টাকা।
22 ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আপনি যদি এখন 22 ক্যারেট হলমার্ক সোনার গহনা অলঙ্কার তৈরি করার চিন্তা ভাবনা করে থাকেন, তো কিছুদিন অপেক্ষা করে থাকলে এর থেকে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন 22 ক্যারেট হলমার্কের। তো আসুন এবার দেখিনি সবার শেষে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যেই সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। এবং এই 24 ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবং এই 24 ক্যারেটের সোনা নিফটি এবং সেন্সেক্স মার্কেট, শেয়ার মার্কেটের মধ্যে আমাদের দেশেও ওঠানামা দেখা যায় দামের মধ্যে। তো আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 11,744 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,17,440 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 11,74,400 টাকা। প্রিয় দর্শক, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আজ বাজার খুলতে 21 ক্যারেট ও 18 ক্যারেট ও 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে অনেকটাই পরিবর্তন হয়েছে। তো আসুন এবার দেখে নিই সবার শেষে এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে। আজ এক ভরি সোনার দাম পড়ছে 22 ক্যারেট হলমার্ক সোনার 1,25,562 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।